বাংলাদেশে ৫ টাকার মুদ্রা বা কয়েন আছে মোট দুইটি। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। চলুন দেখি বাংলাদেশের ৫ টাকার কয়েন সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। বাংলাদেশে প্রথম ১৯৯৩ সালের ১ অক্টোবর ৫ টাকার মুদ্রা জারি করা হয়। এই মুদ্রার নকশার সামনের দিকে বাংলাদেশের জাতীয় প্রতীক ছিল। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে জলে ভাসা একটি পদ্মফুল রয়েছে। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যার চারপাশে দুটি ধানের শীষ রয়েছে। ওপরে তিনটি পরস্পর সংযুক্ত পাট পাতা আছে এবং উভয় পাশে দুইটি করে মোট চারটি তারা থাকে। নিচে বাংলাদেশ ব্যাংক লেখাটি ছিল। এই মুদ্রার সামনের দিকে যমুনা সেতু ছিল। এছাড়া মুদ্রার বিপরীত দিকে মুদ্রার ইস্যুর বছর, সংখ্যা এবং ভাষায় মুদ্রার মূল্য লেখা আছে। পরবর্তীতে ২০১২ সালে আরও একটি মুদ্রা বাজারে ছাড়া হয়। এটি ইস্পাতের তৈরি। এটির সামনে ছিল শেখ মুজিবুর রহমানের ছবি এবং পেছনে ছিল বাংলাদেশ ব্যাংকের লোগো। এই নোটটি কিছুটা ছোট পূর্বেরটার তুলনায়। ২০১৬ সালে বাংলার ৫ টাকার মুদ্রাকে সরকারি মুদ্রা হিসেবে ঘোষণা করে। টাকা সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।